جز به حق چیز مخواه از انس و جان، فضل او عام است در جمله جهان। জিব্রাইল আমিন আসলেন সাহাবায়ে কেরামদের সামনে, আল্লাহর নবী আয়াত শুনায় দিলেন, সবাই আশ্বস্ত হলেন। এবার আল্লাহকে ভয় করা সম্ভব। আমাদের সাধ্য মতো আল্লাহকে ভয় করাটা সম্ভব, অসম্ভবের কিছু নেই। কিন্তু আল্লাহর হক আদায় করে ভয় করা সম্ভব না। ভয়, এই ভয়টার নাম তাকওয়া। যারা ভয় করবে তাদের নাম মুত্তাকি। ভয় যেখানে থাকে ওই ভয় থাকার জায়গার নাম হলো অন্তর। আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। পয়গম্বর বলেন, আল্লাহর ভয় অথবা আল্লাহর ভয় তাকওয়া অন্তরে থাকে, এটা অন্তরে থাকার জিনিস। আল্লাহ বলেন, আমাকে ভয় কর। ভয় করার ব্যাখ্যা কি? বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তসবিহ টানার নাম তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াত আর নামাজ পড়ার নাম তাকওয়া না। তাকওয়া কাকে বলে? আল ইহতিরাজ আনিল মাসিয়াহ, গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম হলো তাকওয়া। বেশি বেশি ইবাদত করার নাম তাকওয়া না, বরং গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম হলো তাকওয়া। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহ তাআলা বলেন, হাশরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করে দুনিয়াতে যারা গুনাহে থেকে নিজেকে বাঁচাইয়া রাখবে, ও নবী, আয়াত শুনায় দেন, আমি আল্লাহ তাদের জন্য স্থায়ী শান্তির ঠিকানা রেখে দিলাম, জান্নাতুল মাওয়া। বেহেশত আজা কে আজারে নবাশদ, کسی را با کسی کاری نباشد। এই আল্লাহর ভয় অন্তরে জমা করো।
দুনিয়াতে কেউ ভয় বা তাকওয়ার পুঁজি নিয়ে জন্ম নেয় নাই, এটা অর্জন করা লাগে। এই তাকওয়া কোথায় পাবেন? তাকওয়া হলো লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা জিনিসের একটা গোডাউন আছে। তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। তাদের কলব হলো তাকওয়ার গোডাউন। এই তাকওয়ার উপরে যারা মেহনত করে, মুজাহাদা করে, মুশাহাদা করে, মোরাকাবা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। যেই মুমিন তাকওয়ার উপরে মেহনত করে, অর্থাৎ আল্লাহর ভয় অন্তরে জমা করে, গুনাহ করে না, ইচ্ছা করে গুনাহ করে না, অনিচ্ছায় যদি দুই একটা গুনাহ হইয়াও যায়, তওবা করতেও দেরি করে না। আল্লাহ এদেরকে তাকওয়ার বদৌলতে একটা আলাদা পাওয়ার দান করেন। ওই পাওয়ারের নাম হলো ফুরকান। মা মা'নাল ফুরকান? হুয়া নূরুম মিন ইলাহি। ফুরকান এটা এমন একটা পাওয়ার, আমার আল্লাহর দেওয়া নূরের আলো। যেই ফুরকান নামের আলো দিয়া মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের মধ্যে ব্যবধান ঘটাইয়া নিজে হকের উপরে মজবুত হইয়া চলে। আল্লাহ যারে এই ফুরকান নামের দৌলত দান করেন, ওই বান্দা দুনিয়ার সব লাইন।